বিভিন্ন অ্যাটাচমেন্টের সাথেও কিন্তু কম্পিউটার হ্যাক করার জন্য
দৈনন্দিন জীবনের অংশ
বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে বর্তমান তরুণ সমাজ ক্রমেই ডিজিটাল জগতে সুযোগ হারানোর ভীতি বা digital fear of missing out নামে একরকম ডিজিটাল আফসোসের শিকার হচ্ছে। এই আফসোস হচ্ছে সবসময় ভাবা যে সে অনলাইনে না থাকলে বুঝি বা কারোর সাথে সংযুক্ত না থাকলে সে কিছু মিস করে ফেলছে। এইসব ঝুঁকিগুলো হলো অনুপযুক্ত বা ক্ষতিকর কন্টেন্ট ব্যবহার, আবেগগত বা যৌন আগ্রহে অপরিচিতদের সাথে সংযোগ ও সাইবার আগ্রাসন বা সাইবার বুলিং এবং তথ্য নিরাপত্তা ঝুঁকি, যেমন একান্ত ব্যক্তিগত ছবি বা ব্যক্তিগত নিরাপত্তা তথ্য শেয়ার করা ইত্যাদি। গবেষণায় আরও দেখা গিয়েছে এই ডিজিটাল আফসোসের প্রভাবে তারা কোনো নিরাপত্তা ব্যবস্থা বা দ্বিতীয় রকম চিন্তা ছাড়া যে কোনো ওয়েবসাইটে প্রবেশ করে ফেলে এবং যে কারো সাথে কথা বলে ও যে কোনো কিছু শেয়ার করে মুহূর্তের উৎসাহে। এই আবেগ নিয়ন্ত্রণ করতে পারলে অনেক অযাচিত বিপদ থেকে রক্ষা পাওয়া যেতে পারে। প্রতিদিনকার জীবনে যেমন আমাদের অভ্যাস, আচরণ ও বিচরণ দ্বারা আমাদের সামাজিক পরিচয় তৈরি হয়, ডিজিটাল জগতেও আমরা কোন কোন সাইটে যাই, কি পোস্ট করি বা কি মন্তব্য করি, কি পছন্দ করি, এই সব কিছু দিয়ে আমাদের ডিজিটাল আইডেন্টিটি বা ডিজিটাল পরিচয় তৈরি হয়। অন্যরা আমাদের এই ডিজিটাল পরিচয় অনুযায়ী আমাদের মূল্যায়ন করে থাকে। এমনকি এখন চাকরিদাতারা এসব ডিজিটাল পরিচয় থেকে একজন প্রার্থীকে যাচাই করেন। আমাদের প্রত্যেকেরই অন্তত একটি সামাজিক যোগাযোগের প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট রয়েছে, কিন্তু অনেককেই দেখা যায় কী শেয়ার করবে, তার কী প্রভাব তা নিয়ে সচেতন নয়। অর্থাৎ ডিজিটাল ফুটপ্রিন্ট বা ডিজিটাল পদচিহ্নের ব্যাপারে অনেকেই অবগত না। অনলাইনে আপনি যে কাজই করেন না কেন তার প্রায় সব কিছুর ছাপ থেকে যায়। একেই ডিজিটাল ফুটপ্রিন্ট বলে। এটা অনেকটা সমুদ্র সৈকতে বালুচরে হাঁটার মতো। আপনি ইমেইলিং, অনলাইন শপিং বা সাবস্ক্রিপশন কিংবা ফেসবুক, ইউটিউব ব্যবহার, ইন্টারনেট ব্রাউজিং যাই করেন না কেন, এখানে প্রতিটা জিনিস ট্র্যাক থাকে। এগুলো মনিটর করা হয়, রেকর্ড করা হয়। আপনি কোনো তথ্য আপনার প্রোফাইল থেকে মুছে ফেললেও ইন্টারনেটে বা সার্ভারে বা ডাটাবেজের যে কোনো জায়গায় সারা জীবন এই সব কিছুই থেকে যায়, একে মোছা যায় না। অর্থাৎ একবার প্রকাশ করে ফেললে তা ইন্টারনেটে সবসময়ের জন্য থেকে যায়। বিশেষজ্ঞ যে কেউ সেই ফুটপ্রিন্ট ট্রেস করতে পারে এবং তা থেকে ব্যক্তির আচরণ ও দুর্বলতা কাজে লাগাতে পারে। বিভিন্ন সরকারি ও বেসরকারি নিরাপত্তা সংস্থা বিভিন্ন প্রযুক্তিগত জ্ঞান ও সরঞ্জামের সাহায্যে কোনো ব্যক্তির ডিজিটাল ফুটপ্রিন্ট ও ডিজিটাল আইডেন্টিটির অনেক গভীর ও অনেক দিন আগের তথ্য বের করে রাখতে পারে।
একটা কাজ করতে পারেন আজকে আপনি, যে কোনো সার্চ ইঞ্জিনে গিয়ে আপনার নিজের নাম লিখে সার্চ দিন। কোথায় কোথায় আপনার তথ্য চলে গিয়েছে সেটা জেনে হয়তো অবাকও হয়ে যেতে পারেন। ভালো এবং দায়িত্বশীল ডিজিটাল নাগরিক হওয়ার অর্থ আমাদের নিজস্ব অনলাইন গোপনীয়তা রক্ষা করে ডিজিটাল জগতে পরিচয় সুরক্ষিত রাখা এবং নিরাপদ ও আত্মবিশ্বাসী আচরণ করা। সাথে সাথে অনলাইনে ঝুঁকি থেকে রক্ষা পেতে এসব পদক্ষেপ আমাদের আশেপাশের সবাইকে মনে করিয়ে দিতে হবে। তবেই সবাইকে নিয়ে গড়ে উঠবে দারুণ এক ডিজিটাল বিশ্ব। এখন এ পর্যন্তই। আশা করি বুঝতে পেরেছেন ডিজিটাল জগতে নিরাপদ প্রবেশের বিভিন্ন উপায় নিয়ে। পরবর্তীতে আমরা জানব তথ্য ও মিডিয়া সাক্ষরতা নিয়ে। Happy learning.